Good morning, welcome to Shipra simple লাইফে সবাইকে অনেক স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। এই গরমে প্রচণ্ড পরিমাণে গরম, তো চলে এলাম নতুন ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতন বাস্তব যা যা আমি করে থাকি আমার রেগুলার লাইফে সেটাই তোমাদের মাঝে শেয়ার করি। তো আজকেও যথারীতি কী করব সেটাই তোমাদের মাঝে শেয়ার করব, আমার পাশে থেকে দেখতে থেকো। তো চলো সকাল থেকে রাত পর্যন্ত যা যতটা পারবো শেয়ার করব, সঙ্গে থেকো। আমার রোজকারের যা কাজ থাকে সকালবেলা সেটা কমপ্লিট করা হয়ে গেছে। তো এবার আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। সবজিগুলো আমি রাতেই কেটে রেখেছিলাম, তো ধুয়ে নিয়েছি সব। এদিকে প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল উচ্ছে দিয়ে বানাবো, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো কি কি করব সেগুলো তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আর ঢ্যাঁড়সটাও ধুয়ে নিয়েছি, ঢ্যাঁড়স তো ধুয়েই কাটতে হয় সবাই জানো। তো ঢ্যাঁড়স আর আলু ভাজা করব, ঢ্যাঁড়স বা ভেন্ডি যা যেটা বলতে পারো, আমি ঢ্যাঁড়সই বলি। আর হয়ে গেছে ভাজা, উচ্ছে দিয়ে মটর ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তারপর বরের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। পরে ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে একটু বাজার করে নিয়ে এলাম। মাছ নিয়ে এসেছি, মাছের ডিম আর একটু অল্প স্বল্প সবজি কিনেছি। আর এটা পরোটা দিয়ে খাওয়ার জন্য এটা বানিয়েছি। আর এদিকে পুঁই শাকের তরকারিটা বাকি ছিল, সেটা আমার হয়ে গেছে, এবার নামাবো, অন্য পাত্রে ঢেলে নেব। আর এদিকে করব মাছের ডিমের বড়া করে, তারপর মাছের মাছ একসঙ্গে বড়া করে কারি করব, মাছের কারি। টক দই দিয়ে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়ে তবে করছি। এই যে হয়ে গেছে, মশলাগুলো কষিয়ে মাছ ডিম একসঙ্গে দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো, ব্যাস এভাবেই করেছি। আর নামানোর আগে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, শেয়ার করলাম না, সবসময় আমি এভাবেই করে থাকি।
এই যে হয়ে গেছে প্রায়, এরকমভাবে নামিয়ে নিয়েছি। এবার ঢেলে নেব, ভালো লাগে বেশ এরকম করে। ডিম মাছ একসঙ্গেই করেছি, কারণ ছেলে ডিম খেতে পছন্দ করে না, আমি আমার বর খেতে পছন্দ করি। তারপরে এদিকে রান্না সেরে সকালে টিফিনটাও করে নিচ্ছি, পরোটা আর আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে। তো এই যে ফ্লিপকার্ট থেকে একটা বেডশিট অর্ডার করেছিলাম, ডিসকাউন্ট ছিল তাই, তো একদিনের মধ্যেই চলে এসছে। তো সেটা তোমাদের মাঝে শেয়ার করছি একটুখানি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। রাফ ইউজের জন্য আমার তো ভীষণ ভালো লাগছে। নর্মালি একটু ডিপ কালারই ভালো, কারণ লাইট কালার হলেও ভীষণ সমস্যা হয় সব সময় পাতার জন্য। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। হলুদ রঙেরটা আমি সবসময় ইউজ করিনি, ফার্স্ট এর আগে একটা কিনেছিলাম আর এই একটা কিনলাম। প্রিন্টটা দেখলাম ভালো লাগলো, বেশ পাতলে ভালোই লাগবে, যখন পাতবো তখন শেয়ার করব। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু প্রয়োজনীয় কাজে, মানে ব্যাংকে যাচ্ছি। তো ভেতরে গিয়ে তো শেয়ার করা যাবে না, বাইরে থেকে একটু শেয়ার করবো। এই যে এসে গেছি, ওখান থেকে বেরিয়ে তারপর চলে আসব। প্রচুর রোদ আর প্রচুর গরম, কিন্তু উপায় নেই, না গিয়েও যেতেই হবে। গরমে একদম পুড়ে যাওয়ার মতন হয়েছে। Good evening, welcome back to my channel. চলে এসেছি রান্নাঘরে সন্ধে দিয়ে, এখন বাজে সাড়ে ছটা বাজে। তো ছেলেকে টিফিন দিয়ে দিলাম, পরোটা তরকারি সকালবেলা বানিয়েছিলাম সেটাই ওকে দিয়ে দিলাম। এই যে আমার জন্য একটা রেখেছি, আর একটু চা দিয়ে খাবো। টিভি দেখতে দেখতে টিভি চালিয়ে দিয়েছি। তো চলো তাহলে যাই, এখন খাওয়া দাওয়া করি, পরে আবার রাতে আসবো। ছিল টিচারকেও দিয়েছি, আর আমি একটু খেয়েছি, তখন সাড়ে আটটা বাজে। আর ছেলের সন্ধ্যের সময় টিফিন মানে পড়াতে আসার আগে সকালেই ওর জন্য বানিয়ে রেখেছিলাম আলুর তরকারি, আর ওই টিফিন বানিয়েছি সেটা রেখে দিয়ে ও খায় না তখন, তো ওইটা খেয়েছে। আর আমি তো চা বিস্কিটই খেয়েছি। আর এখন এই যে ন কটা বাজে, ন সাড়ে নটা বেজে গেছে, এখন এই যে খাবারগুলো গরম করেছি, আর এখন একটু ওই মাছের ডিমের বড়া করছি, ব্যাস আর কিছু করা নেই। সব আমি একবারেই করে রাখি, শুধু গরম করি।
আর এত গরমে রান্নাঘরে মানে থাকা মানে ভীষণ দুষ্কর। চলো তাহলে ভিডিওটা আজকে তাহলে এখানেই এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা। আমি মাছের ডিম মেখেছি, লঙ্কা বেশি করে দিয়েছি, লঙ্কা পেঁয়াজ, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।